জঙ্গল থেকে বাচ্চাদের স্কুলে ঢুকে পড়ল বুনো শুয়োর। শুয়োরের আক্রমণে আহত এক শিশু সহ মোট তিনজন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে জলঙ্গির বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায়। স্কুল থেকে বেরিয়ে পাশের একটি মন্দিরে ঢুকে পড়ে শুয়োরটি। প্রায় তিন ঘন্টার প্রচেষ্টায় স্থানীয়দের হাতে ধরা পড়ে শুয়োরটি। এরপর বেঁধে নিয়ে যাওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বুনো শুয়োরের আতঙ্কে হিমশিম অবস্থা। জঙ্গল থেকে বাচ্চাদের স্কুলে ঢুকে পড়ল বুনো শুয়োর। শুয়োরের আক্রমণে আহত এক শিশু সহ মোট তিনজন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে জলঙ্গির বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায়। স্কুল থেকে বেরিয়ে পাশের একটি মন্দিরে ঢুকে পড়ে শুয়োরটি। শুয়োরের গর্জনে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসীরা।
স্কুলে ঢুকেছে, আমরা অতটা বুঝতে পারিনি। আমরা ক্লাস নিচ্ছি, আমাদের গেটের ভিতর দিয়ে আমাদের ক্লাসরুমে ঢুকে পড়েছে। ক্লাসরুমে একটা বাচ্চাকে ফেলে দিল ধাক্কা, শুয়োর ঢুকে পড়েছে। আর ওই শুয়োরটা ঢুকে পড়ার পর বাচ্চা ছেলে নাচ করছে, ওকে ধাক্কা মার ফেলে দিয়ে ওর হাতের ওপরে খাম হয়ে গেছে। ওখান থেকে বাইরে আমরা তো সবাই জানা জানি হয়ে গেলাম। তখন আমরা প্রত্যেকটা ক্লাস ক্লাসের রুমে আমরা গেট মেরে দিলাম। দিলাম দেওয়ার পরে ওখান থেকে বেরিয়ে এসে মন্দিরে গেট পাঁচিল টপকে এখানে আসে। আমার স্বামী আছে মন্দিরেতে, আমি তো বেকায়দা হবে তবে ও তো জানে না। ওইদিকে নাট মন্দিরের দিকে একটা গেট আছে, ওই গেটের পাশে আমরা দুজন দাঁড়িয়ে আছি। আর ও সে গেট আমরা দুজনে ধরে রেখেছি, এমন ভাবে ঠেলা মারছে যে আমাদেরকে মেরে ফেলবে। নাট মন্দিরের নিচে দেখছি যে এখানে বলো মিটার ঘর আছে, ওর পাশে একটা গেট আছে ছোট, ওর ভেতর দিয়ে ঢুকে পড়লো। ঢুকে পড়ে ওই মিটার ঘরের মধ্যে শুয়ে আছে।
প্রায় তিন ঘন্টার প্রচেষ্টায় স্থানীয়দের হাতে ধরা পড়ে শুয়োরটি। এরপর বেঁধে নিয়ে যাওয়া হয় তাকে। বন দপ্তরে খবর দেওয়া হয়েছে।
তারা গ্রামে ঢুকেনি, কিন্তু আজকে হঠাৎ একটা মন্দিরে ঢুকে গেছে। কিন্তু মাঠে অনেক কলা গাছ আছে, চাষিদের ফসল আছে, সেগুলানকে ওরা নষ্ট হয়েছে। আমি চাই যে বন দপ্তরকে বলে এই বুনো শুয়োরগুলোকে এরা তাদের যেভাবে হোক এটা নিয়ে গেলে খুব সুবিধা হয়, এতে আমাদের চাষিরা উপকারিত হয়। আমি এটা ওরা হয়তো দেখার জন্য এসছে এখানে। হ্যাঁ, স্কুলে ঢুকেছিল, স্কুলে বাচ্চারা ভয় খেয়েছে, এই জন্যে পালিয়ে এসছে। তাই বাচ্চারা এবং রাস্তা চলতি মানুষ। এটা হচ্ছে আপনার জলঙ্গি যে বিএসএফ ক্যাম্প, তার সামনে একটা কালী মন্দির, সেই মন্দিরের এই জায়গাটা।
সুখবর সুখবর সুখবর, মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.